Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি দুখানা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আর সেখান থেকে আলুর খোসাটা ছাড়িয়ে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কতটা মোটা কেটেছি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর ধার দিকটা খেয়াল করলেই বুঝতে পারবেন। এই আলুটা মাথার দিকটা একটুখানি কেমন ছিল ওই জন্য কেটে বাদ দিয়ে দিয়েছি, তাই এটা আর গোলছা হয়নি। যাই হোক, এইভাবে কেটে নিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে এটাকে ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য লাগবে আমার বেসন। আমি এখানে শুধু বেসন দিয়ে করছি, আপনারা চাইলে বেসন চালের গুঁড়ো দুটো একসাথে মিশিয়েও দিতে পারেন, বা যদি ঘরে বেসন না থাকে ইনস্ট্যান্ট যদি তৈরি করতে চান তাহলে কিন্তু এটা ময়দা দিয়েও, বেসনের পরিবর্তে ময়দা দিয়েও করা যেতে পারে। একই প্রসেস, একই পদ্ধতি, বেসনের জায়গায় ময়দা, অবশ্যই একটু খাবার সোডা ব্যবহার করবেন তাহলে। যাই হোক, এবারে বেসনটা নিয়ে নিয়েছি, আমার যতটা পরিমাণ লাগবে আমি সেই অনুপাতে নিয়ে নিলাম। নিয়ে নিয়েছি স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর সাথে দিয়েছি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়ে এখানে হাফ চামচ কালো জিরের দানা দিয়ে দিলাম। কালো জিরে দিলে কিন্তু তার সেন্টটা খুব সুন্দর ওঠে। এবারে কালো জিরেটাও ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি জল দিলাম। জলটা অবশ্যই একবারে দিয়ে দেওয়া যাবে না, জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, না হলে বেশি পাতলা হয়ে গেলে তখন অসুবিধা হবে। তাই আমি প্রথমে একটু জল দিলাম, দিয়ে ভালো করে একটু ঘেটে নিলাম। নিয়ে তারপরে এখানে আরেকটু পরিমাণে জল লেগেছে সেটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে খুব ভালো করে যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হয় ততক্ষণ আমি এইভাবে কিন্তু এটাকে নাড়িয়ে ঘেটে গেছি। দেখুন, এই যে এই রকম আমি চামচে করে তুলে ফেলছি, দেখুন কীরকম হরহর করে পড়ছে। ঠিক এরকম ধরনের ব্যাটারটা করতে হবে। যে কোনো এই এই ধরনের পকোড়া করার জন্য কিন্তু এই বেসনের যে গোলাটা বা ব্যাটারটা তৈরি করি এটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। এবারে এই গোলার মধ্যে আমি তিন চারটে এরকম আলুর টুকরো প্রথমে এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে আমি কিন্তু হাফ চামচেরও হাফ খাবার সোডা ব্যবহার করেছি। খাবার সোডাটা দিলে কিন্তু বড়াটা ভীষণ মুচমুচে হয়। এবারে আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল অবশ্যই দিয়েছি। তেলটা গরম পারফেক্ট বড়া ভাজার জন্য হয়েছে কি না আমি চামচে করে একটুখানি বুন্দির মতন ফেলে দেখলাম, ফেলা মাত্রই ভেসে উঠলো, তার মানে তেলটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আমি এরকম চামচের সাহায্যেই আলুগুলো বেসনের গোলা থেকে এইভাবে তুলে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু তেলের মধ্যে এইভাবে নাড়া দিলেই জাস্ট দেখবেন বড়াগুলো কীরকম ফুলে উঠেছে। আশা করছি বুঝতেই পারছেন, বড়াগুলো কিন্তু অলরেডি ফুলে উঠেছে। আর তেলটা কিন্তু বেশ একটু বেশি দিতে হবে, যদি ডুবো তেলে ভাজা হয় তাহলে ভালো হয়, আর যদি চেতনা কড়াই হয় তাহলে কিন্তু অনেকগুলোই একসাথে দেওয়া যেত। যেহেতু আমার কড়াইটা খাব্বা সেহেতু আমি প্রথমে চারটেই দিয়েছি। এবারে এগুলোকে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেখুন আমি তুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কেরম কিন্তু ফুলে গেছে একদম, এই যে দেখুন পুরো ফুলে উঠেছে আর দারুণ সুন্দর লাগে। এখন এই বর্ষাকাল, বর্ষাকালে সন্ধেবেলা ঘর থেকে না বেরোতে পারলে অথচ চায়ের সাথে যদি স্ন্যাক্স হিসাবে কিছু খেতে ইচ্ছা করে, এইভাবে আলুর বড়া কিন্তু আমরা করে খেতেই পারি। দোকানে কিন্তু এগুলো অনেক দামেই বিক্রি হয়, ঠিক এই একই প্রসেসে একই রকমভাবে তৈরি করে, হয়তো আকারে একটু বড় থাকে। যাই হোক, দেখুন কথা বলতে বলতে প্রথম খোলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে আমি আরেক খোলা ভেজে নেব। তারপরে আমি ধনে পাতার ব্যাটার, এই বেসনের ব্যাটারের মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে তারপরে আমি বাকিগুলো ভেজে নেব, কারণ সবাই ধনে পাতা পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন, তাই একজন খাবে পছন্দ করে না, সেই জন্য আমি ধনে পাতা ছাড়া কয়েকটা ভেজে নিচ্ছি। যাই হোক, দ্বিতীয় খোলাটাও আমার এরকমভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। ধন্যবাদ।